রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। এখন দেখো সকালবেলা রেডি হয়ে গেছি, মন্দিরে যাচ্ছি। আর আজকে হচ্ছে একাদশী, তোমাদের সকলকে জানাই একাদশীর প্রীতি শুভেচ্ছা। আর এই দেখো এখানে আমরা স্টেশনে চলেও এসেছি। আর সকাল থেকেই পড়ছে বৃষ্টি, তো তার জন্য অতটা লোকও ছিল না, তো স্টেশনটা ফাঁকাই ছিল। তো এরপরে আমরা দাঁড়িয়ে আছি এই ট্রেন আসার জন্য। পরে দেখো এখানে ট্রেন চলে এসছে, এবার ট্রেনে উঠবো। আর আজকে পুরো এসছি বৃষ্টিতে পুরো ভিজে গেছি, ভিজতে ভিজতে এসছি মেয়ে দুটোকে নিয়ে। জানি না পরে ঠান্ডা লেগে যাবে হয়তো, এরপরেই আর কি মেয়েদের জ্বর শুরু হয়। তো এখানে একাদশী বলে একটু ফল কেটে নিয়ে এসেছিলাম ভগবানকে সেবা দিয়ে, তো ওই ফল ওকে খাইয়ে দিচ্ছি, ওর খিদে পেয়েছে। কারণ ঘরে খাওয়াতে গেলে 1.5-2 ঘন্টা লাগিয়ে দেবে, আর মানে সময় হবে না ট্রেন ধরার, ট্রেন চলে যাবে। তো ওই জন্য এখানে এসেই আর কি খাইয়ে দিচ্ছি। তো আজকে দেখো মন্দিরে চলে এসেছি, ভগবানকে দর্শন করিয়ে দিলাম, কত সুন্দর করে সিঙ্গার করিয়েছে। এরপরে আজকে হচ্ছে একটা বিশেষ দিন আর কি। তো এরপরে বিজয় ভগবত স্বামী মহারাজ আর কি, তোমরা সবাই চেনো ওনাকে, উনি আসবে। তো ওই জন্য আজকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। উনি মহারাজ যখনই আসে আর কি, তখনই এত ভক্তরা আসে। আর এখানে দেখো আমার মেয়েরা মানে নিজেদের একটা টিম তৈরি করে নিয়েছে, মানে ওর বন্ধুরা আছে তো সবাই মিলে ওরা খেলা করে, ড্রয়িং করে বসে বসে। তো ওরা তো এখন ছোটো, অত ভগবত কথা আলোচনা বুঝতে পারে না, তো ওরা ওদের মতো কাজ করে। তো দেখো মহারাজ বলতে বলতে চলে এসছেন।
শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় ভগবত স্বামী মহারাজ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। আমরা শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের অহেতুকী কৃপা লাভ করছি, সেই জন্য আমরা মহারাজকে স্বাগত জানাবো মাতাজিদের হরিধ্বনি এবং সরি মাতাজিদের উলুধ্বনি, প্রভুদের হরিধ্বনি। তিনবার হরি। তো আশা করি মহারাজের আর নতুন করে পরিচয় দিতে হবে না, আপনারা সবাই মহারাজ সম্বন্ধে।
আর এটা অনেক দিনকার ভিডিও, এই লাস্ট ভিডিও আর কি আমি শ্যুট করেছিলাম। তারপরে থেকেই ঋতিকা রায়নের প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, আমি আর ভিডিওই দিতে পারিনি। তারপরে পরীক্ষা শুরু হয়ে গেল। আর এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা মহারাজের জন্য কি সুন্দর ড্রয়িং করে নিয়ে এসেছে, মহারাজকে স্বাগত জানালো এটাই ফুলটা দিয়ে আর কি।
আর এখানে আমাদের এবারের ক্লাস শেষ হয়ে গিয়েছে। আজকে অনেক সুন্দর প্রবচন শুনিয়েছে মহারাজ, অনেক কিছু কাহিনী শুনিয়েছে। রথযাত্রার আগের ভিডিও এটা, মানে উনি রথযাত্রা সম্বন্ধে অনেক কিছু শুনিয়েছেন আমাদেরকে। তো তারপরে দেখো এবার ভোগারতি হয়ে গেছে, প্রসাদ পেতে বসে পড়েছে। এখানে ছিল বাকইটের খিচুড়ি ছিল, আলু ভাজা ছিল, কুমড়ো আলু দিয়ে একটা বাদাম দিয়ে সবজি, বাদাম আলু কাবলি ছিল, তারপরে ছিল সিঙ্গারা আটার হালুয়া, তারপরে ছিল কাঁঠাল। মানে আজকের প্রসাদ খুব সুন্দর ছিল।
বন্ধুরা, এখন আমি পাস্তা খাচ্ছি।
এটা কিসের পাস্তা বলো?
আলুর পাস্তা খাচ্ছি।
একাদশী
একাদশী স্পেশাল পাস্তা।
বলে এটা মা নিয়ে এসছে মিন্টু পার্ক থেকে।
এটা মা মিন্টু পার্ক থেকে এনেছে।
তো রাত্রিবেলা সেরকম কিছু করিনি, একটু ফল আমন্য করেছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।